আচ্ছা, শুভেন্দুবাবু কি বাঙালি নন, শুধুই হিন্দু? আচ্ছা, যখন উত্তর ভারতে যান তাহলে কি আমাদের শুধু ছট কেন হবে? পোঙ্গল বলে একটা উৎসব হয়, হর্নবিল হয়, বিহু হয়। এবার তাহলে আমরা পশ্চিমবঙ্গে সবকিছু পালন করি। আচ্ছা, আমরা পশ্চিমবঙ্গে যেরকম ছট পুজো পালন করতে গিয়ে বিভিন্ন সরোবরে জলজ প্রাণী মেরে ফেলার চক্রান্তে লিপ্ত হই বা অশ্লীল ভোজপুরি গান বাজাই, সেগুলো কি ছট পুজোর অঙ্গ? তাহলে বাংলায় এসে এইসব মন্তব্য করে বাংলাভাষী হিন্দু আর বাংলাভাষী যে মুসলমান, তাদের মধ্যে একটা সূক্ষ্ম বিভাজন তিনি ধরেই নিয়েছেন যে তার একটা অঙ্ক আছে যে বাংলায় যে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম ভোট আছে সেটা বোধহয় bjp পাবে না, তার জন্য হিন্দু ভোটকে সলিড করতে হবে বা সলিডারিটি বা একটা দিকে নিয়ে আসতে হবে। এবং বাঙালি হিন্দুরা যে ক্রমাগত বুঝতে পারছে যে হিন্দু যেরকম তারা ঠিক ততটাই বাঙালি। আমরা যদি ছট পুজো করতে গিয়ে, রামনবমী করতে গিয়ে, গণেশ চতুর্থী পালন করতে গিয়ে আমরা বেশি হিন্দু, মানে অতিরিক্ত হিন্দু, নকল হিন্দু বলবো, এটা দেখাতে গিয়ে durgapuja ভুলে যাব। আচ্ছা, এরা তো সেই দল না যেই দল durgapuja য় প্রশ্ন করে।
বাঙালি কেউ না, সব হিন্দু, ছট বিহারের না ছট বাংলার, মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলবেন?
দেখুন, উনি যে মন্তব্যটা করেছেন সেটার পেছনে একটা রাজনৈতিক অভিসন্ধি রয়েছে। প্রথম কথা বলি, উনি বলেছেন যে ছটটা হিন্দুদের উৎসব। আচ্ছা, ছটটা তো হিন্দুদের উৎসব, কোনো বাঙালি হিসাবে তো বারণ করেনি। আচ্ছা, দুর্গাপূজাটাও তো হিন্দুদের উৎসব। আচ্ছা, durgapuja যখন বিহার হয়, উত্তরপ্রদেশ হয়, সেখানে উত্তরপ্রদেশে দেখা যায় সাম্প্রতিককালে durgapuja করতে গিয়ে সেখানে রামপ্রসাদ মিশ্র বলে একজন ভদ্রলোককে গুলি করে হত্যা করা হয়, বাইরে হয়েছে দাঙ্গা হয়। বিহারে একজন, বলে দিই যে আমাদের যে বিহারে যে শেষ বাঙালি যে এমপি ছিল, তাকেও কিন্তু এই durgapuja সংক্রান্ত কোনো কারণেই কিন্তু পাপ্পু যাদব বলে একজন দণ্ডিত অভিযুক্ত আছে, তিনি হত্যা করেছেন, এরকম একটা অভিযোগ পাওয়া যায়। দেখুন, এই ছট পুজোকে উনি হিন্দু বলেছেন, মানে উনি হিন্দু বলতে গোটা বাঙালি সমাজকে একটা বিভাজন করতে চেয়েছেন। মানে উনি চাইছেন বাঙালি হিন্দু আর বাঙালি মুসলমান। ওনার উদ্দেশ্য কিন্তু, যারা এটা বলে রাখি, ওনার মন্তব্যে হয়তো যারা উত্তর ভারতীয়, বিশেষ করে বিহার বা উত্তরপ্রদেশের লোক হয়তো খুব খুশি হতে পারে। তারা হয়তো ভাবতে পারে যে শুভেন্দুবাবু ছট পুজোর ঠেকুয়া খেয়ে একদম পুরো ছটি মাইয়ার যে ব্রত উচ্চারণ করে তিনি বোধহয় খুব ছটের প্রতি সম্মান প্রদর্শন করলেন। না, তিনি ছটটাকে যে বললেন হিন্দুদের উৎসব, তিনি durgapuja কে ভুলে গেলেন, কালী পূজাকে ভুলে গেলেন, কোজাগরী লক্ষ্মী পূজাকে ভুলে গেলেন। বাঙালির কিন্তু আমি যখন আমার বাবা মা বা তার ঠাকুরদার মুখে ছট পুজো করেছে এরকম কোনো আমি তথ্য পাই না। এবং এক্ষেত্রে আমি দেখতে পাই যে যখন জনবিন্যাস পরিবর্তন হচ্ছে, শুধু শুভেন্দুবাবু কেন, শাসক দলও কিন্তু দেখেছি এই যারা পুজো করছে তাদেরকে কাপড় চোপড় তেল নানান সামগ্রী থেকে দিচ্ছে।
এটা কিরকম ব্যাপার বলুন তো? পশ্চিমবঙ্গে ছিয়াশি শতাংশ বাঙালি, যার মধ্যে তিরাশি শতাংশ তারা বাংলা ছাড়া কথা বলতে পারে না। আচ্ছা, শুভেন্দুবাবু কি বাঙালি নন, শুধুই হিন্দু? আচ্ছা, যখন উত্তর ভারতে যান তাহলে কি আমাদের শুধু ছট কেন হবে? পোঙ্গল বলে একটা উৎসব হয়, হর্নবিল হয়, বিহু হয়। এবার তাহলে আমরা পশ্চিমবঙ্গে সবকিছু পালন করি। আচ্ছা, আমরা পশ্চিমবঙ্গে যেরকম ছট পুজো পালন করতে গিয়ে বিভিন্ন সরোবরে জলজ প্রাণী মেরে ফেলার চক্রান্তে লিপ্ত হই বা অশ্লীল ভোজপুরি গান বাজাই, সেগুলো কি ছট পুজোর অঙ্গ? আমি আর একটা কথা বলি, কদিন আগে যে আমেরিকার নির্বাচন হয়ে গেল, জাতীয়তাবাদ কাকে বলে একবার শুভেন্দুবাবু শেখা উচিত। সেখানে দুজন প্রার্থী হয়েছিলেন, একজন হচ্ছে কমলা হ্যারিস আর আরেকজন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প জয়লাভ করলো, কিন্তু সেটা বড় ব্যাপার নয়। প্রত্যেকটা বাঙালির শেখা উচিত যে আমরা এই যে হিন্দু হিন্দু করি, নিশ্চয়ই আমরা হিন্দু, উত্তর ভারতীয়রাও হিন্দু, দক্ষিণ ভারতীয় হিন্দু, আমরা বাঙালির মধ্যে যারা হিন্দু আছে তারাও হিন্দু, তামিলের লোকও হিন্দু, অন্ধ্রপ্রদেশের লোকও হিন্দু। শুনে রাখুন একটা কথা, প্রত্যেকটা বাঙালিকে শুনে রাখুন, খুব জানা খুব উচিত। সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে একজন একটি গ্রামে চিকমাগালুর, সেই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন উষা কিত বলে একজন ভদ্রমহিলা। তিনি জন্মসূত্রে অন্ধ্রপ্রদেশের ভদ্রমহিলা। তিনি এই মুহূর্তে যে আমেরিকার যে সেকেন্ড যে প্রেসিডেন্ট হচ্ছে তার নাম হচ্ছে টেডি ভান্স। টেডি ভান্সের তিনি বউ। তিনি অন্ধ্রের কালচারটাকে জন্য রক্ষা করতে পেরেছেন বলে অন্ধ্রপ্রদেশের যে চন্দ্রবাবু নাইডু, তিনি কিন্তু একটা দিন ছুটি দিয়েছেন। ভাবা যায় তিনি চন্দ্রবাবুকে বলতে পারবেন যে ছট হচ্ছে অন্ধ্রেরও পুজো, তাহলে অন্ধ্রের কোনো ভাগ নেই, তাহলে তুমি ছুটি দিলে কেন? তাহলে বাংলায় এসে এইসব মন্তব্য করে বাংলাভাষী হিন্দু আর বাংলাভাষী যে মুসলমান, তাদের মধ্যে একটা সূক্ষ্ম বিভাজন তিনি ধরেই নিয়েছেন যে তার একটা অঙ্ক আছে যে বাংলায় যে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম ভোট আছে সেটা বোধহয় bjp পাবে না, তার জন্য হিন্দু ভোটকে সলিড করতে হবে বা সলিডারিটি বা একটা দিকে নিয়ে আসতে হবে। এবং বাঙালি হিন্দুরা যে ক্রমাগত বুঝতে পারছে যে হিন্দু যেরকম তারা ঠিক ততটাই বাঙালি। আমরা যদি ছট পুজো করতে গিয়ে, রামনবমী করতে গিয়ে, গণেশ চতুর্থী পালন করতে গিয়ে আমরা বেশি হিন্দু, মানে অতিরিক্ত হিন্দু, নকল হিন্দু বলবো, এটা দেখাতে গিয়ে durgapuja ভুলে যাব। আচ্ছা, এরা তো সেই দল না যেই দল durgapuja য় প্রশ্ন করে। এই আচ্ছা বলে দিই, উত্তরপ্রদেশে এক মন্ত্রীর ছেলে উত্তরপ্রদেশে durgapuja য় বাঙালির যে পুজো durgapuja, তার মন্দির ভেঙে গুড়িয়ে দিয়েছিল। উত্তরপ্রদেশে কদিন আগে এই রামগোপাল মিশ্র প্রাণ হারিয়েছিল durgapuja র ঐতিহ্য রক্ষা করতে গিয়ে। বিহারে durgapuja য় গুলি চালনা হয়, মধ্যপ্রদেশ অন্ধ্রপ্রদেশে একই ঘটনা ঘটেছিল। এখন দেখুন অন্ধ্রপ্রদেশ সরকার কিন্তু ব্যবস্থা নিয়েছিল, কেন? সেটা নন হিন্দি স্টেট বলে।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.